তা আমাদেরকে ফিরতেই হবে। যুবক ভাই, তুমি চালাক মনে করো না, নাফরমান সন্তান, তুমি নিজেকে আল্লাহকে নারাজ করে বুদ্ধিমান মনে করো না। অন্ধকারে সুখ নাই, অন্ধকারে তৃপ্তি নাই, অন্ধকার অস্বস্তি, অন্ধকারে স্বাচ্ছন্দ্য নাই। আলোতে শান্তি, আলোতে স্বস্তি, আলোতে তৃপ্তি। আর প্রত্যেকটা গুনাহ অন্ধকার, প্রতিটা নেক আমল এটা আলো, আলো। এজন্য মিথ্যা, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, মদ, জুয়া, সুদ, ঘুষ, নাচ গান, বেহায়া, বেপর্দা, হারাম উপার্জন, হারাম রোজগার, এটা অন্ধকার। সেই অন্ধকারে তৃপ্তি নাই, অন্ধকার অস্বস্তি। দেখবেন বিবেকবান যে কোনো লোক বুঝেন, কারেন্ট চলে গেলে মানুষ ইন্নালিল্লাহ পড়ে, মানে মুসিবত।